জনসমুদ্রে জেগেছে জোয়ার হৃদয়ে আমার চড়া চোড়াবালি আমি দূর দিগন্তে ডাকি কোথায় দীপ্ত বিশ্ববিজয়ী বর্ষা তোল কেন ভয় কেন বীরের ভরসা ফল নয়নে ঘনায় বারে বারে ওঠা পড়া চোরাবালি আমি দূর দিগন্তে ডাকি হৃদয়ে আমার ছড়া। অঙ্গে রাখি না কারোই অঙ্গীকার চাঁদের আলোয় চাঁচর বালির চড়া এখানে কখনো বাসর হয় না গড়া মৃগ তৃষ্ণিকা দূরে দিগন্তে ডাকি আত্মা হতে কি চিরকাল থাকে বাকি জনসমুদ্রে উন্মথে কোলাহল ললাটে তিলক টানো সাগরের সিরে নোনা জল হৃদয়ে আধির চড়া চোরাবালি ডাকি দূরে দিগন্তে কোথায় পুরুষকার হে প্রিয় আমার প্রিয়তম মোর আজজন কাঁপে কামনার ঘোর অঙ্গে আমার দেবে না অঙ্গীকার হালকা হাওয়ায় বলল মুচু ধরো সাত সমুদ্র চৌদ্দ নদীর পার হালকা হাওয়ায় হৃদয় দুহাতে ভরো হঠকারী তাই ভেঙে দাও ফিরুদার পাহাড় এখানে হালকা হাওয়াই বনে হিমশিলাপাত ঝঞ্ঝার আসা মনে আমার কামনা ছায়া মূর্তির বেশে পায়ে পায়ে চলে তোমার শরীর ঘেঁষে কবে কামনায় থরো থরো কামনার টানে সংহত গ্লেসিয়ার হালকা হওয়ায় হৃদয়ে আমার ধরো হেদুর দেশের বিশ্ববিজয়ী দীপ্ত ঘোর সূর্য তোমার ললাটি তিলক নিঃশ্বাস কেন ভয় তুরঙ্গতব বই তরুণীর পাই পায়ে চলে তোমার শরীর ঘেঁষে আমার কামনা ছায়ার বেশে চেয়ে দেখো ওই পিতৃলোকের দা জনসমুদ্রে নেমেছে জোয়া মেরুচূড়া জনহীন হালকা হাওয়ায় কেটে গেছে কবে লোক নিন্দার মোর আজ কাঁপে কামনার ঘোর কোথায় পুরুষ অঙ্গে আমার দেবে না অঙ্গিকা